বন্ধুরা, যথারীতিভাবে শীত কিন্তু বেশ জাঁকিয়ে পড়ছে, আর শীত পড়া মাত্রই ফাস্টফুড খাওয়ার চেতনা মনে প্রাণে বেড়ে যাচ্ছে। তোমাদেরও কি শীত পড়লে ফাস্টফুড খাওয়ার চেতনা বেড়ে যায়? এটা অবশ্যই কমেন্ট সেকশানে একবার জানিও। আমি তো শীত পড়াতে চলে গেছিলাম আমাদের হাবড়ার মনসাবাড়ির একটা ফাস্টফুড সেন্টারে। এই ফাস্টফুড সেন্টারে চাউমিন মোগলাই খুব সুন্দর এরা বানায়, একদম গরম গরম টাটকা পরিবেশন করে। তাই আমি এক প্লেট মোগলাই প্যাক করে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। কাকা মোগলাইটাকে অসাধারণভাবে সাইজ করে কেটে দিচ্ছিল, আমার দেখে খুব ভালো লাগছিল। তাই আমি বাড়িতে এনে মোগলাইটা আনবক্সিং করা মাত্রই দেখলাম তার মধ্যে বেশ একটা স্পাইসি আলুর তরকারি ছিল এবং সাথে স্যালাড দিয়ে এবং সস দিয়ে পরিপূর্ণ একটা প্লেট তৈরি হয়েছিল। আমি তো যখন মোগলাইটা মুখে পড়লাম, দেখলাম তার মধ্যে অসংখ্য বাদাম, চিকেনের পিস এবং টাটকা তাজা একটা অনুভব। আমি মুখে দিচ্ছি আর অসাধারণ ফিল হচ্ছে। তোমরাও কি মোগলাই খেলে এই ফিলটা পাও? অবশ্যই একবার কমেন্ট সেকশানে জানিও। দেখো বন্ধুরা, আমি তো মোগলাই শীতকালে অনুভব করে খাই, তোমরাও আরও ভিডিওতে লাইক করো।